সমাজে একটা প্রচলিত কথা রয়েছে, কাক কাকের মাংস খায় না। আর এই সময়ে এসে এটা বলাই যায়, বৈষম্য বিরোধীরা কখনো বৈষম্য পছন্দ করে না, আবার বৈষম্য করেও না। কিন্তু আজ বাংলা মোটরের রূপায়ণ টাওয়ারে বৈষম্য হয়েছে, সেই সঙ্গে সংঘর্ষ হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিরপুরের কমিটিকে কেন্দ্র করে দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ হয়েছে এবং কয়েকজন আহত হয়েছে, হাসপাতালেও গিয়েছে। হাসনাত আব্দুল্লাহ, আপনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক। সারা বাংলাদেশ ব্যাপী এই ছাত্রদের মধ্যে যে সংঘর্ষ হচ্ছে, দায়ভার আপনার কাঁধেই যাবে। 5 মাসও পেরোয়নি, ওই কমিটিতে কি রয়েছে? যারা কমিটিতে আসতে চায় তারা কি নিজের জীবনকে উৎসর্গ করতে চায় বাংলাদেশকে সেবা করার জন্য, না অন্য কোনো উদ্দেশ্য রয়েছে? অভিযোগ হলো একটা গ্রুপকে বঞ্চিত করে শুধুমাত্র একটা গ্রুপ থেকে কমিটি ঘোষণা করা হয়েছে। দেখুন, শুধুমাত্র কমিটি হবে তাতেই সংঘর্ষ, তাতেই মারামারি। যদি দায়িত্বভার অর্পণ করা হয় তখন কি হবে? এদের দ্বারা কতটুকু সমাজ সংস্কার, সমাজ সেবা, মানুষের সেবা হবে সহজে অনুমান করাই যায়। হাসনাত আব্দুল্লাহ, উঁচু গলায় বড় গলায় কথা বলা যায়, নানান বিষয় নিয়ে, ইতিহাস নিয়ে, ভবিষ্যৎ নিয়ে কাল্পনিক বলি আওড়া যায়, কিন্তু দায়িত্ব নেওয়ার সময় এই কল্পনা প্রসূত জ্ঞান কাজে কখনোই লাগে না। আড়ালে আবডালে অনেকেই বলে, একদিন এমনও দিন আসবে বৈষম্য বিরোধীরা পালানোর পথ পাবে না, লুকোনোর জায়গা পাবে না। তবে অবস্থা দেখে যেটা মনে হচ্ছে, সেই দিনের জন্য অপেক্ষা করা লাগবে না। এরা নিজেরাই নিজেদের উপর আক্রমণ করবে এবং নিজেরাই নিজেদেরকে আহত করবে। এরকম দৃশ্য অনেক জায়গায় আমরা দেখতে পাচ্ছি। 24-এ যে আশা নিয়ে আন্দোলন হয়েছিল, আগস্টের যে অন্তর্বর্তীকালীন সরকারের যাত্রা হয়েছিল, সবার প্রথম একটা কথা ছিল সংস্কার। এই সংস্কার পরবর্তী সময় আগামী নির্বাচন হবে এবং বাংলাদেশের মানুষ তাদের পরবর্তী নেতৃত্ব বেছে নেবে। কথা তো এমনই ছিল। কিন্তু যে ধরনের আধিপত্য আমরা ওই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের মধ্যে দেখতে পাচ্ছি, দিন দিন সেটা বেড়েই যাচ্ছে এবং সেটা ব্যাপকভাবে ছড়িয়ে যাচ্ছে অন্যান্য ছাত্রদের মধ্যেও। মিরপুরে সামান্য একটা কমিটিকে কেন্দ্র করে যে সংঘর্ষটা হলো, আমরা বিগত দিনে অনেক ছাত্র সংগঠনে সেটা দেখতে পেয়েছি। তাহলে অন্যান্য ছাত্র সংগঠন আর আপনাদের মধ্যে পার্থক্য কোথায়? নিজেদেরকে দায়িত্বশীল বলে পরিচয় দিয়েছেন, নিজেদেরকে দেশপ্রেমিক বলে পরিচয় দিয়েছেন, নিজেদেরকে বৈষম্য বিরোধী বলে পরিচয় দিয়েছেন, এটাই কি তার নমুনা? যে কমিটিগুলো দিচ্ছেন, এই কমিটিগুলোর স্থায়িত্ব কতদিন? আগামী দিনে যেই ক্ষমতা আসুক না কেন, কোনো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে কেউ ক্ষমতায় যাচ্ছে না, এটা শতভাগ নিশ্চিত। তখন এই কমিটিগুলোর কি হবে? তখন আমাদের ছাত্রদের কি হবে? অযথাই ছাত্রদের রাজনীতিতে অন্তর্ভুক্ত করবেন না, তাদেরকে প্রতিষ্ঠানে ফেরত পাঠান, তারা পড়াশোনায় মনোযোগ দেখ। আগামী দেশ গঠনের জন্যই ছাত্রদের পড়াশোনা করার কোনো বিকল্প নেই। আর আমরা উল্টোটা দেখতে পাচ্ছি, ছাত্রদের সব সময় মাঠে থাকার জন্য আহ্বান করা হচ্ছে। ছাত্ররা আপনাদের মূল চাবিকাঠি। যে ছাত্ররা শিক্ষা দিয়ে সমাজের মেরুদণ্ড রচনা করবে, দেশকে তুলে ধরবে, সেই ছাত্রদের মেরুদণ্ড আজ সোজা রয়েছে তো? প্রশ্ন রেখে গেলাম। ধন্যবাদ সবাইকে।